হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের কোশ্চেন হচ্ছে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? এখানে অনেকজন লোক আছে, আমি সবাইকে জিজ্ঞেস করব, দেখা যাক কে পারে। তাদের আইকিউ যাচাই করা হবে। আচ্ছা ভাই, আপনার ওই পাশে যান, একটু ওই পাশ থেকে ক্যামেরাটা ধরেন। আচ্ছা ভাই, আপনার নেম কি?
মোহাম্মদ নিজামুদ্দিন শাকিল।
মোহাম্মদ নিজামুদ্দিন শাকিল। আপনি কিসে পড়াশোনা করছেন?
মেয়ে মাদ্রাসা থেকে আলিম কমপ্লিট করেছে।
আলিম কমপ্লিট, ওকে, ভেরি গুড। ভাই আপনার নেম কি?
Redanul Islam Yasin from Kamalnagar,
আচ্ছা, আপনি এখন কিসে পড়তেছেন?
honours first year.
Honours first year. আচ্ছা, আপনি পড়াশোনা কতটুকু?
M B A complete.
MBA করলেন। আপনি কোন সাবজেক্ট নিয়ে এমবিএ করছেন?
অ্যাকাউন্টিং.
আচ্ছা ভাইয়া, আপনি পড়াশোনা কতটুকু?
Honours first year,
Honours first year, okay. কোন সাবজেক্ট?
রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞান, ভেরি গুড। এখানে সবাই এখানে সবাই মেধাবী স্টুডেন্ট, আমি তাদেরকে জিজ্ঞেস করবো। আচ্ছা, আমি আপনাদের সম্মুখে কোশ্চেন আরেকটু ওই পাশে যান। বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, কেমন? তাহলে আপনাদের সবার সম্মুখে কোশ্চেন হচ্ছে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
আমরা কি সবাই একসাথে বলবো নাকি একজন একজন
সবাইকে একসাথে আনসার দেবো?
একজন একজন করে বলবো।
করে?
আচ্ছা ভাইয়া, আপনি বলেন বাংলাদেশের জাতীয় গাছের নেম কি?
আপনি আছেন না?
গাইজ, আপনারা যারা যারা প্রশ্নের অ্যান্সারটি পারবেন তারা কমেন্ট করে জানাবেন।
না, আপনি আপনারটা বলেন, আপনি আপনারটা বলেন।
ওনারা ভাবতেছে,
আমরা একজনের সাথে একজন বলতে পারি না।
পারতেছেন না কেন?
আম গাছ মনে হয়।
আচ্ছা, উনি বলছে আম গাছ। আচ্ছা,
আম গাছ হতে পারে।
আম গাছ।
আপনি বলছেন আম গাছ, কেন ভাইয়া?
আম গাছ
আপনি কি বলতেছেন?
কাঁঠাল গাছ।
উনি বলছে কাঁঠাল গাছ।
ওতে কাঁঠাল তো ফল।
আচ্ছা,
না, কাঁঠাল তো জাতীয় ফল না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি জাতীয় ফল, আমি কাঁঠাল সাপোর্ট করছি, ঠিক আছে।
ও ও উনি বলছে, আচ্ছা
লিচু
আমি আম গাছ,
হ্যাঁ, উনি বলছে লিচু গাছ।
গাছ, লিচু,
গাইজ, আপনারা যারা যারা এই কোশ্চেনের অ্যান্সারটি পারবেন তারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সম্মুখে কোশ্চেনটি রাখছি,
এদিকে এদিকে আরেকবার ঘুরো, এদিকে ঘুরো।
কারণ জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, আর আমের রাজা হচ্ছে জাতীয় ফলের রাজা হচ্ছে আম, আর জাতীয় গাছ তো আম গাছ সব কাছে।
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? ওনারা কেউ বলেছে কাঁঠাল, আপনি বলছেন কি লিচু? লিচু। আর আপনারা যারা পারবেন তারা কমেন্ট করে জানাবেন। ভাইয়া, আপনি আপনাকে আরেকটু সময় দেওয়া হলো, আপনি চিন্তা ভাবনা করে বলেন। হ্যাঁ, আমি বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। আমি এখন আপনাকে কোশ্চেন করছি বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? হুম, এখানে অনেকজনে আছে, এখন সবাই এখন ভাবতেছে, দেখা যাক। আচ্ছা, আমি ফাইনাল ভাবে যাচ্ছি, আপনি বলেন, লাস্ট বলেন, পাস করবেন।
আম গাছ হবে, আম গাছ,
আপনি বলছেন, এখন বলছেন আম গাছ। ভাইয়া আপনি বলেন।
না, আমার যদি জাতীয় ফল হয় কাঁঠাল, তাহলে গাছ হয়েছে ইয়া কাঁঠাল গাছ।
উনি বলছে জাতীয় ফল যদি কাঁঠাল হয় তাহলে জাতীয় গাছ হবে কাঁঠাল। আচ্ছা, আমি আপনার উত্তরটি আমি সঠিকভাবে নিচ্ছি
শাপলা গাছ হয় না?
শাপলা তো জাতীয় ফুল।
না। আপনি কি বলছেন?
আম গাছ।
আম গাছ। আচ্ছা, আমি এখনো সবাইকে বলবো না, আমি সবাইকে যাচাই বাছাই করে নিই। আচ্ছা, আপনি কি বলেন?
আমার কাছে মনে হচ্ছে আম গাছ,
আচ্ছা, আমি কি বলবো?
হ্যাঁ, আপনাকে নিব।
কারণ ক্লাস ওয়ানের বইতে মনে হয় আম গাছের লেখা দেখছিলাম।
উনি বলছে ক্লাস ওয়ানের বইতে আম গাছ মনে হয় আছে, বাট এখনো শিওর না। আচ্ছা ভাই আপনি বলেন।
মানে আমি নিরানব্বই পার্সেন্ট শিওর, মনে হইতেছে যে আম গাছ হতে পারে।
আমারও সেম একই প্রশ্ন, হয়তো আম গাছই হতে পারে।
ওনারা সবাই বলতেছে আম গাছ হয়তো, কিন্তু এখানে কেউ শিওরে দিতে পারতেছে না। গাইজ, আপনারা যারা পারেন তারা কমেন্ট করে জানাবেন।
আমি আমি বলবো নাকি?
আচ্ছা, আপনাদের ভিতরে কেউ কনফার্ম করতে পারেন না, কেমন? আচ্ছা, আপনি বলবেন, আসুন আসুন আসুন। আচ্ছা, আপনার নেম কি?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান ভাইয়া, ওনাকে যে ভালো ভালো দেখে সাকিব আল হাসান।
ও ভাই, সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটার।
আচ্ছা, সুন্দরভাবে দাঁড়ান। আচ্ছা, আপনার নেম কি?
সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। আপনি কি করেন?
পড়াশোনা করি,
পড়াশোনা। পড়াশোনা কতটুকু এখন, কিসে পড়েন নাকি?
Degree first year আছে।
Degree first year. Okay, এখানে সবাই মেধাবী। আচ্ছা, আপনার কাছে কোশ্চেন হচ্ছে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, আপনি জানেন, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। তো আপনার কাছে কোশ্চেন হচ্ছে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি?
এটা হচ্ছে যে বট গাছ।
উনি বলছে বট গাছ। গাইস, উনি বলছে বট গাছ, উনি বলছে লিচু গাছ, তারপর বলছে আম গাছ, উনি বলছে কাঁঠাল গাছ, উনি বলছে আম গাছ, উনি বলছে আম গাছ।
আম গাছ।
এখন আমি কার অ্যান্সারটা নিব? আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আমি এই ভিডিওটা পাবলিশ করব। আপনাদের অ্যান্সার কি হবে তাদের ব্যক্তিত্ব ওনাদেরকে আমি সঠিকভাবে বলে দিব। আচ্ছা গাইজ, আমার ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই জানাবেন। আমি আবার বলি যে বাংলাদেশের জাতীয় মাছ হচ্ছে ইলিশ, বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আপনাদের সবার সম্মুখে আমার কোশ্চেন হচ্ছে বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আপনাদের সবার সম্মুখে আবার আমি রাখলাম, বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? কে? আপনি বলছেন বট গাছ, উনি বলছেন বট গাছ, আপনি বলছেন কি আম গাছ, আপনি বলছেন কাঁঠাল, আপনি বলছেন
বট গাছ। আম গাছ, আম গাছ। আম গাছ। আম গাছ।
আম গাছ।
আম গাছ।
আম গাছ, উনি বলছে আম গাছ।
আম গাছ।
গাইজ।